এই কেকটা বানানোর পর থেকে সবার এত এত বেশি কোশ্চেন, এত বেশি কোশ্চেন, আরও হচ্ছে অনেক আপু হচ্ছে রেসিপি চেয়েছেন কেকের। যদিও আমি রেসিপি ভিডিও বানাই না। আর অনেক আপু হচ্ছে কোশ্চেন করেছে যে আমি কিভাবে হচ্ছে কোনো কিছু মেপে না দিয়ে এত সুন্দর করে কেক বানিয়ে ফেলেছি। আহারে বোন রে, কি কইতাম দুঃখের কথা, আমি যখন কোনো কিছু মাপজোক করে বানাই আমার একদম বিরক্ত লাগে আর ওই কাজ করতেই ভালো লাগে না। কিন্তু যখন মাপজোক ছাড়া আন্দাজে ঢিল মারি আমার ওই কাজে পারফেক্ট হয়, ওই কাজে সুন্দর হয়। যখন আমার বুঝ জ্ঞান হয়েছে তখন থেকেই হচ্ছে রান্নাটা আমার একটা শখের জায়গা। আর এই শখ পূরণ করতে করতে এখন আমি প্রো লেভেলের রাঁধুনি হয়ে গেছি। এখন আর আমার মাপামাপির দরকার হয় না, আমি এমনিতেই হচ্ছে সবকিছু পারফেক্ট বানায় ফেলি। তারপরও সবার অনুরোধে আমি আজকে হচ্ছে মেপে জুপে দিচ্ছি। আমি আজকে খুবই ছোট্ট একটা কেক বানাবো, তাই আমি দুইটা ডিম নিয়েছি আর দুইটা ডিমের সাথে হচ্ছে পরিমাণ মতো চিনি আর তেল দিয়ে বিট করে নিয়েছি প্রথমে। তারপর হচ্ছে দেড় কাপ পরিমাণ ময়দা দিয়েছি, তারপর দুই চামচ পরিমাণ কোকো পাউডার দিয়েছি, আর এখন তিন চামচ পরিমাণ হচ্ছে দুধের গুঁড়ি দিয়েছি। সাথে দিয়েছি এক চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে এবার হচ্ছে এগুলাকে সবগুলা ভালো করে বিট করে নেব। প্রথম প্রথম আমি যখন ভিডিও বানাইতাম তখন আমি কিন্তু টুকটাক রেসিপি ভিডিও শেয়ার করতাম। আর রেসিপি ভিডিও বানাতে গিয়ে একদিন আমি ভয়েসে বলেছি, যেখানে আমি হচ্ছে কাঁচামরিচ দিয়েছি তরকারিতে, সেখানে আমি বলতেছি আমি শুকনা মরিচ দিয়েছি তরকারিতে। আবার ওই ভিডিওটা আমি ফেসবুকে আপলোডও দিয়ে দিয়েছি এবং ইউটিউবে আপলোড দিয়ে দিয়েছি। আপলোড দেওয়ার পরে ভিডিওটা যদি ডিলিট করে দিই তাহলে আমার পেজের বা আমার চ্যানেলেরই রিচ ডাউন হয়ে যাবে, সেজন্য আর আমি ভিডিওটা ডিলিট করি নাই, ভিডিওটা রেখে দিয়েছি। আর সেদিন থেকে তওবা করেছি আমি আর রেসিপি ভিডিও বানাবো না, সেই জন্য আর রেসিপি ভিডিও বানানোই হয় নাই। যাই হোক, অনেকদিন পর মনে হলো না এবার একটা রেসিপি ভিডিও শেয়ারই করি, তাই আজকে হচ্ছে এই কেক বানানোর ভিডিওটা শেয়ার করতেছি। তো এই যে আমার কেক কিন্তু বেট করা হয়ে গিয়েছে, আর এখন আমি কেক যেহেতু চুলায় বসাবো, কাগজে হচ্ছে সুন্দর করে তেল লাগিয়ে দিচ্ছি যাতে কেকটা না লেগে যায়, সুন্দর করে উঠে আসে। আরও একটা ব্যাপার হচ্ছে সবাই জানতে চেয়েছেন, তো আমি উত্তর দিয়ে দিলাম।
দাঁড়াও আমি খুলে নিই। আচ্ছা, অনেকে জানতে চেয়েছেন হচ্ছে কেক বানানোর পরে ওদেরকে যে আমি এগুলা খেতে দেই, আমি খেতে দেই না, ওরাই বসে থাকে এগুলা খাওয়ার জন্য। এটা কি খাওয়া যাবে কিনা বা বাচ্চারা খেতে পারবে কিনা। খাওয়া যায় আসলে, বিটার করলে তো কুক হয়ে যায়, ডিমটা হচ্ছে তখন আর কাঁচা থাকে না, সেজন্য হচ্ছে দেওয়া যায় বাচ্চাদেরকে। আর এই যে ওরা কিন্তু স্প্যাচুলাটা তারপরে হচ্ছে বাটিতে যা লেগে থাকবে এগুলো সব একদম কাঁচায়া কুড়ায়া খাবে, ওরা অনেক পছন্দ করে।
বলে রাখা ভালো, এ ব্যাপারে কিন্তু আমি অতটা অভিজ্ঞ না, তবে এতটুক জানি যে বিটার দিয়ে যখন বিট করি তখন ডিমটা কিন্তু কুক হয়ে যায়। তাই এটা আমার বাচ্চাদেরকে আমি অনায়াসে খেতে দেই, আর ওদের আজ পর্যন্ত পেটে কোনো সমস্যাও হয়নি।
তো যাই হোক, কথা বলতে বলতে আমার কেকটাও হয়ে গিয়েছে। প্রায় চল্লিশ মিনিট পর এসে দেখি আমার কেকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো মাত্র দুইটা ডিম দিয়ে আজকের এই কেকটা বানিয়েছি। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, কেকটা একদম সুন্দর হয়।